আসসালামু আলাইকুম। আজকে লাইভে আলোচ্য বিষয়, আগে নামাজ না ইমান, এই সম্পর্কে কিছু আলোচনা। আমরা অ্যাভেলেবেল শুনতে পাই জামাতি ভাইদের মুখ থেকে এবং যেনারা তাবলিগ করেন তেনাদের মুখ হতে যে নামাজ পড়ো, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত মসজিদে এসে নামাজ পড়ো। আমরা নামাজের দাওয়াত দিতে এসেছি, নামাজ না পড়লে কারোর রেহাই নেই। এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা দুজকে এক এক হোক বা সমান এক কোটি অষ্ট অষ্টআশি হাজার বছর, এক কোটি অষ্ট অষ্টাশি হাজার বছর তাকে জাহান্নাম পাইতে হবে। কিন্তু ইমানের কথা কেউ বলে না। আসুন আগে আমরা নামাজ পড়বো না ইমান আনবো, এই বিষয়ে কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করব। সূরা নিসা আয়াত নাম্বার পঁয়ষট্টি, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইউহাক্কি মুকা ফিমা সাজারা বাইনাহুম, অর্থ তারা কখনো ইমানদার মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আদবের সহিত তারা হুজুরের ন্যায় বিচারকে মেনে না নিয়েছে। তাহলে এই আয়াত থেকে প্রমাণ হলো আমরা যতই নামাজ পড়ি আর হজ করে জাকাত দিই, যদি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ন্যায় নীতিকে অনুসরণ না করি, না মানি, তাহলে কখনো ইমানদার মমিন মুসলমান হতে পারবো না। তাহলে এই ইমানটা কি? ইমানের অর্থ হচ্ছে বিশ্বাস, অনুগত্য প্রদান করা। তাহলে এই অনুগত্য প্রদান করা বা বিশ্বাস, এর নাম হচ্ছে ইমান।
এই ইমানের আর এক নাম হচ্ছে ইয়াকিন। ইয়াকিনকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, আইনুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন আর হকুল ইয়াকিন। এই যে কোরআনে প্রমাণ দিয়েছে যে আইনুল ইয়াকিন মানে স্বচক্ষে দেখে বিশ্বাস নিয়ে এসো, তাহলে আল্লাহকে স্বচক্ষে দেখে বিশ্বাস আনার নাম হচ্ছে আইনুল ইয়াকিন। তাহলে আমরা কেউ কি আল্লাহকে দেখেছি? আল্লাহকে না দেখে আমরা বিশ্বাস করে নিয়েছি, কিন্তু দেখে বিশ্বাস করা পূর্ণ আলাদা, না দেখে বিশ্বাস করা পূর্ণ আলাদা। তাহলে দেখতে হলে এই দুনিয়া জিন্দেগিতে যদি আমরা দেখতে না পাই, মৃত্যুর পর কবর থেকে হাসর বলো, মিজান বলো, পুলসিরাত বলো, কখনো আমরা আল্লাহকে চিনতে বা দেখতে পারবো না। তার জন্যে সূরা বানি ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মান কানা ফি হাজিহি আমা ফা হুয়া ফিল আখিরাতি আমা। এই দুনিয়াতে যারা অন্ধকার ডুবে থাকলো, আল্লাহ তার রসুলকে চিনতে পারলো না, মরার পরে কিয়ামত, হাসর, নসর, পুলসিরাত সব জায়গায় তারা অন্ধকারে ডুবে থাকবে, তারা তাদের আল্লাহ রসুলকে চিনতে পারবে না, অন্ধকারে ডুবে থাকবে। আর একটা কথা এখানে বলছি, যেনারা বলছেন যে সালাত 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 ইমানের কথা মুখ দিয়ে বের হয় না। দেখুন, একটা যুবতী মেয়ে আর যুবক ছেলে দুজনে কিন্তু সংসার করতে পারে না। সংসার করলে কী হবে? বর্তমান সমাজের লোক তাকে বলে জিনা করেছে, আর যদি সন্তান এসে যায় অবৈধ সন্তান হয়েছে, সমাজে স্বীকৃতি পাবে না। কারণ এরকম ঘটনা একদিন মা মরিয়ম আলাইহিস সালামকে শুনতে হয়েছিল, কারণ তিনি যে হযরত ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছিলেন বিনা বাপের সন্তান তিনি, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছিল। তাই তিনি একজন মুমিনা নারী ছিলেন, তেনাকে এই অপবাদের কথা শুনতে হয়েছিল। তাই বর্তমানে আমাদের সমাজে যদি বিবাহ না করে যদি কেউ সন্তান জন্ম দেয় বা মেলামেশা করে, সমাজে স্বীকৃতি পাবে না, সন্তান হলে স্বীকৃতি পাবে না। আর যদি সংসার জীবনে যে মত থাকে তাহলে সেটা বলে অবৈধ বা জিনা হবে। সুতরাং সেটাকে বৈধ করতে গেলে একজন শরীয়তের মৌলানা রেখে তার সঙ্গে বিবাহ বৈধ করতে হবে, তারপরে সংসার করুক, মেলামেশা করুক আর সন্তান জন্ম দেখ, যাই করুক, সেটা সমাজে স্বীকৃতি পাবে। তদ্রূপ ইমান না এনে যারা সালাত বা নামাজ আদায় করছেন তাদের ওই রকম হাল হবে যে একটা যুবক ছেলে যুবতী মেয়ে বিবাহ না করে তার সন্তান জন্ম দিচ্ছে বা মেলামেশা করছে। ঠিক কাল হাসরের মাঠে যারা ইমান না এনে নামাজ পড়ছে তাদের হালটা ওই রকমই হবে। তাই বলতে চাইলাম যে আমরা যেন ওই অবৈধ মেলামেশার মতন না সংসার করি, সন্তান জন্ম না দিই, কারণ এটা বিবাহ বৈধ করতে হবে, তারপরে আমরা সংসার করি, মেলামেশা করি আর সন্তান জন্ম দিই, তাহলে সমাজের লোকে অনেক স্বীকৃতি দেবে। তাহলে সালাদকে কায়েম করতে গেলে, সালাদকে সালাদকে প্রতিষ্ঠিত করতে গেলে আগে আমাদের ইমান দরকার। আসুন ওই ইমান সম্পর্কে আরও বিস্তারিত কিছু আলোচনা করছি। আকাম তুমু সালাতা ওয়া আতাই তুমু জাকাত, আকাই তুমু সালাতা ওয়া আতাই তুমু জাকাতা ওয়া আমানতুম ওয়া মা আনতুম বিরুসুলিহি ওয়া আজারতুমুহুম। অর্থ, যদি তোমরা সালাত কায়েম করো, যদি যদি আল্লাহ বলছে যদি তোমরা সালাত কায়েম করো বা জাকাত প্রদান করো, আমার রসুলের উপর ঈমান আনো। এই যে যদি কথাটা আছে এখানটায়, যদি তোমরা সালাত বা জাকাত দাও তাহলে আমার রসুলের প্রতি ঈমান আনো। তাহলে এখান থেকে এই আয়াত থেকে সূরা মায়েদা আয়াত নম্বর বারো, এ বারো নম্বর আয়াত থেকে বোঝা গেল যদি কেউ নামাজ বা জাকাত প্রদান করতে চায় তাহলে আগে আপন রসুলের প্রতি ঈমান আনতে হবে, নচেত ওই সালাত কেমন হবে, ওই অবৈধ সন্তান জন্ম দেওয়ার মতন হবে, ওই অবৈধ মেলামেশা হবে, সমাজে স্বীকৃতি পাবে না। তদ্রূপ ইমান না এনে যারা সালাত আদায় করছেন তাদের ওই রকম বিবাহ না করে সন্তান জন্ম দেওয়া হবে। সূরা আরাফ আয়াত নম্বর একশো সাতান্ন, ফাআল্লাযীনা আমানু বিহি ওয়া আজারুহু ওয়া আজারুহু নাসারাহু ওয়াত্তাবাউ নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন।
অর্থাৎ যারা এই উম্মি নবীর প্রতি ঈমান আনে তিনাকে সম্মান করো, সাহায্য করো এবং তিনার উপর নাজেলকৃত যে নূর তাকে অনুসরণ করো, তিনার আদেশ নিষেধকে মেনে নেওয়া। এই আয়াতেও আগে ইমানের কথা বলা হয়েছে। তাহলে তাহলে আমরা নামাজ পড়বো আগে, নামাজ পড়বো না ইমান আনবো? আমাদেরকে ইমান এনে নামাজ পড়তে হবে, নচেত নামাজ আমাদের বৈধ হবে না। যদি কেউ প্রশ্ন করে, আচ্ছা বলো তো নামাজ কার ডাক, উত্তর কি বলবে? সবাই এক বাক্যে মেনে নেবো বা বলবো নামাজ আল্লাহরই ডাক, আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ। আসুন, আবু সাইদ ইবনে মুআল্লা বলে একজন জলিল কদর সাহাবী। এই আবু সাইদ ইবনে মুআল্লা একদিন নামাজ পড় বলে উজু করছিলেন, আল্লাহ নবী দেখলেন, তারপরে দেখলেন যে শুশুকুর মসজিদে ঢুকলেন। মসজিদে যাওয়ার পর জানামাজের দোয়া করলেন, নিয়ত করলেন, শয়তান বন্ধ করলেন, নামাজ শুরু করছেন, দেখলেন আল্লাহ নবী কিছুটা এগিয়ে এসে ডাক দিলেন, আবু সাইদ ইবনে মুআল্লাকে ডাক দিলেন। এই আবু সাইদ আবু সাইদকে তিনবার ডাক দিলেন, কিন্তু আবু সাইদ নামাজে মগ্ন ছিলেন, নামাজে এত ধ্যানমগ্ন ছিল, কিন্তু আল্লাহ নবীর ডাকে তিনি সাড়া দেন নাই। কিন্তু আল্লাহ নবী দেখলেন যে আমি তিন তিনবার ডাক দিলাম, সাড়া পেলাম না, তিনি ফিরে গেলেন। কিছুক্ষণ পর আবু সাইদ ইবনে মুআল্লা নামাজ সম্পূর্ণ করে হুজুরের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমায় ডেকে ডাকছিলেন? আল্লাহ নবী বললেন, এখন তোমাকে তো ডাকিনি। আবু সাইদ ইবনে মুআল্লা কি বললেন? বলছে আমি যখন নামাজে দাঁড়িয়ে গেলাম তখন আপনার ডাক শুনতে পেলাম। বলি হ্যাঁ, তখন ডেকেছিলাম, তখন তো তুমি শুনতে পাও নাই। ইয়া রাসূলুল্লাহ, শুনতে পেয়েছিলাম, কিন্তু আমি যে নামাজে ছিলাম কী করে নামাজ ছেড়ে আপনাকে আমি সাড়া দিই? তখন আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, হে আবু সাইদ ইবনে মুআল্লা, তুমি তো কোরআন হাফেজ, তুমি তো কোরআন জানো, তুমি তো কোরআন পড়েছো বারবার, তুমি কোরআনে এত নম্বর আয়াতটা তুমি জানো না? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু স্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইজা দাআকুম লিমা ইউইকুম, সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ। তাহলে যখন তোমাদের রসুল তোমাকে যে কোনো মুহূর্তে ডাক দেবে, তুমি সে ডাকে তোমাদের সাড়া দিতে হবে। তাই তোমাকে রসুল ডাকছিলেন, তো নামাজ ছেড়ে তুমি সাড়া দিতে পারতে। অবশেষে তিনি কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমার কর্তব্য ছিল নামাজ এরকম দাঁড়িয়ে গেছি, তো আমার ডাক কানে এলো, তো নামাজ ভঙ্গ করে আমার ডাকে সাড়া দেওয়া আমাদের কর্তব্য ছিল আমার। যারা বলেন যে আল্লাহর ডাক হলো, আল্লাহর হুকুম সালাত আদায় করতে হবে, কিন্তু সে আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন রসুলের ডাক আমার ডাক, রসুলের আদেশ আমার আদেশ, রসুলের অনুসরণ আমার অনুসরণ। যেমন সূরা নিসা আশি নম্বর আয়াতে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা ইউতি রসুল্লাহ ফাকাদাতা আলা, যে বা যারা রসুলের অনুসরণ করলো তারা আল্লাহরই অনুসরণ করলো। রসুলের প্রতি তাহলে রসুলের প্রতি আগে ঈমান আনা কর্তব্য। রসুলের প্রতি যারা ঈমান আনবে তারা সেটা আল্লাহর প্রতি ঈমান আনা হবে, নাহলে এই আয়াতটা মিথ্যা হয়ে যাচ্ছে যে হ্যাঁ যারা রসুলের অনুসরণ করলো তারা আল্লাহরই অনুসরণ করলো, তাহলে এখানে এটা বা কেন হবে না, যারা রসুলের প্রতি ঈমান আনলো তারা আল্লাহর প্রতি ঈমান আনলো, সুতরাং যারা রসুলের ডাকে সাড়া দিল না তারা আল্লাহ ডাকে সাড়া দিল না। এই আয়াতের ভাবধারাটা এইটাই আসছে। এরপর রসুল নিজের হাতে বালি ছুড়লেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এ বালি রসুল ছিল নাই, হ্যাঁ এ বালি ছুঁড়েছি আমি। এটা কোরআন দ্বারা প্রমাণিত। সূরা নজম এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার হাবিব, আমার বন্ধু, আমার নবী জীবনে যত কথা বলেছে একটাও নিজে থেকে বলে নাই, সমস্ত কথা আমার পক্ষ থেকে বলেছে। তাহলে এখানে বোঝা গেল রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপন জীবনে কথা বলেছেন, আল্লাহ বলেন সেই জবানটা হচ্ছে আমার জবান, আমার জবান ব্যতীত একটা কথা আমার হাবিব একটা বলতে পারে না। এরপরে হাদিস বুখারীতে এক জায়গায় বলেছে মান রানি ফাঁকাতে রাইল হাক, সাহাবীদের বললেন যে যারা আমাকে দেখলো তারা তাদের হককে এবং আল্লাহকে দেখলো। তাহলে সূরা বাকারা এখানে বলছে আট নম্বর আয়াতে আল্লাহ বলেন যারা আল্লাহ ও পরকালের প্রতি, তকদিরের প্রতি, কোরআনের প্রতি যারা বিশ্বাস করে বা বিশ্বাস রাখে তারা কখনো মুমিন নয়। কারণ তারা যতক্ষণ পর্যন্ত রসুলের প্রতি ঈমান না আনবে, রসুলকে ভালো না ভাববে, রসুলকে রসুলের ডাকে সাড়া না দেবে, তারা কখনো ইমানদার মমিন মুসলমান হতে পারে না। তাহলে রসুলের প্রতি ইমান আনা, আল্লাহর প্রতি ইমান আনা, রসুলের অনুগত্য আল্লাহরই অনুগত্য। তাহলে আমাদের কর্তব্য হলো আগে রসুলের হাতে বায়াত গ্রহণ করে কলমা পড়তে হবে, তা ইমান, তারপর ইমান আনতে হবে। যতক্ষণ পর্যন্ত একজন রসুলের হাতে হাত দিয়ে তওবা করে কলমা পড়ে ইমান না এনেছি, ততক্ষণ পর্যন্ত আমাদের সালাত আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। তার জন্যে সূরা বাকারা বাষট্টি নম্বরে আল্লাহ বলেছেন, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসাই হোক আর সাবি হোক, যে সম্প্রদায়ের লোক হবে হোক না কেন, তারা জান্নাতি হবে যদি তারা ইমান আনে আর বেশি করে নেক কাজ করে। এটা সূরা বাকারা বাষট্টি নম্বর আয়াত। তাহলে ইমান কার প্রতি আনতে হবে? আল্লাহর প্রতি ইমান আনলো। আল্লাহ বলেছে আমার প্রতি যদিও তোমরা ইমান আনো, আল্লাহ বলেছেন যদিও তোমরা কেউ আমার প্রতি ইমান আনো, কিন্তু আমার রসুলের প্রতি যদি ইমান না আনো, রসুলের প্রতি মহব্বত না থাকে, রসুলকে যদি সম্মান না করো, রসুলের অনুগত্য যদি স্বীকার না করো, তাহলে কখনো তোমরা ইমানদার হতে পারবে না। তোমাদের কোনো ইমান ও আমল আমার দরবারে গ্রহণযোগ্য হবে না। তাহলে এখান থেকে বোঝা গেল যে আমাদের নামাজের আগে ইমান আনতে হবে। তা ইমান আনতে হলে একজন রসুলের কাছে হ্যাঁ তোবা করে বায়াত গ্রহণ করে কলমা পড়তে হবে। এটা হচ্ছে ইমানদারের প্রথম বৈশিষ্ট্য। কারণ রসুলের মহব্বতই হচ্ছে ইমানের মূল বৈশিষ্ট্য। যদি নামাজ পড়লাম, হজ করলাম, জাকাত দিলাম, রসুলের মহব্বত করলাম না, আহলে বাইতের মহব্বত করলাম না, আহলে রসুলের মহব্বত করলাম না, তাহলে কখনো আমরা ইমানদার মমিন মুসলমান হতে পারবো না। খুব সংক্ষিপ্ত সালাত ও ইমানের পার্থক্যটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম।